আপনাদের আজকের টপিক হচ্ছে Modal verb, ঠিক আছে? তো মোডাল ভার্বটা আপনার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ডয়েচ ভাষায়, আর এটার আপনার প্রচুর ব্যবহার আছে কথা বলতে গেলে, তারপরে হচ্ছে আপনার লেখার ক্ষেত্রে। Modal verb দিয়ে আপনারা খুব সহজে কথা বলতে পারবেন, ঠিক আছে? আর এটার একটা রুলস আছে, তো এই রুলসটা মনে রাখতে পারলে আপনাদের ভার্বের যে কনজুগেশন এটা নিয়ে আর কি আর প্যারা খাইতে হবে না বেশি, ঠিক আছে? Modal verb ইউজ করে যদি কথা বলেন তাহলে আপনার ভার্বের মেইন যে ফর্ম আছে এটাই দিয়ে ইউজ করতে পারবেন, এটা দিয়ে কথা বলতে পারবেন। যেমন হচ্ছে আপনার এখানে যে মোডাল ভার্বগুলো আছে, möchten, können, sollen, wollen, müssen, dürfen, mögen। Modal ভার্বের আপনার বিশেষত্ব হচ্ছে যে এগুলা আপনার যখন সেন্টেন্সে বসে বা এগুলা দিয়ে যখন আপনারা কথা বলবেন, আপনারা তো এতদিন দেখে আসছেন যে ভার্ব সবসময় হচ্ছে আপনার সেকেন্ড পজিশনে বসে, ঠিক আছে? সাবজেক্ট বসে, তারপরে ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট, অথবা অবজেক্ট ভার্ব তারপরে হচ্ছে আপনার সাবজেক্ট, এরকম ভাবেও আপনার ওই সেন্টেন্স আপনারা মেক করতে পারতেন। তো Modal verb যখন আপনি ইউজ করবেন একটা সেন্টেন্সে, সবসময় Modal verb হচ্ছে আপনার সেকেন্ড পজিশনে বসবে, অলওয়েজ মোডাল ভার্বটা সেকেন্ড পজিশনে বসবে। আর আপনার যে ভার্বটা থাকবে, মেন যে ভার্বটা থাকবে, এটা সবার শেষে আপনার ওই ইনফিনিটিভ হয়ে বসবে, মানে ওইটা তখন আর আপনার ওই কনজুগেট করতে হবে না। সেক্ষেত্রে আপনার ওই স্ট্রাকচারটা হয়ে যাবে এরকম, subject plus modal verb plus হচ্ছে আপনার অবজেক্ট, আর সবার শেষে আপনার হচ্ছে মেইন যে ভার্বটা থাকবে এটা একদম আপনার ওই বেস ফর্ম, ঠিক আছে? বেস ফর্ম তো আপনারা জানেন, যেমন হচ্ছে এই যে arbeiten, তো এটা ধরেন arbeiten এটা ভার্বের হচ্ছে আপনার মেইন ফর্ম। এটা যখন আপনারা কনজুগেট করবেন, মানে ইসের ক্ষেত্রে হয়ে যায় ich arbeite, do এর ক্ষেত্রে হয়ে যায় do arbeitest। তো Modal verb যখন আপনারা ইউজ করবেন তখন এটা আপনার লাস্টে ইনফিনিটিভ আকারে বসে যাবে, কনজুগেট হবে শুধু Modal verb, ঠিক আছে? এই যে Modal verb যেটা থাকবে এটা সাবজেক্ট অনুযায়ী আপনার ইস, ডু বা আরো যাই কিছুই থাকে ওইটা অনুযায়ী হচ্ছে আপনার এটা কনজুগেট হবে। এই মডাল ভার্বটা শুধু কনজুগেট হবে, আর লাস্টে যা আছে সব আপনার একদম বেস ফর্মে বসাই দেবেন শুধু। এটা অনেকটাই মানে সহজ কথা বলতে গেলে আপনার পরবর্তীতে আপনারা যখন এটা ক্লিয়ার হয়ে যাবেন দেখবেন যে কথা বলার সময় অনেকটা ইজি হয়ে গেছে। যেমন এই যে মইস্টেন, মইস্টেন মানে হচ্ছে আপনার কোনো কিছু করতে পছন্দ করা, ঠিক আছে? ইংলিশে উড লাইক টু যে আছে ওইটার মিনিং দেয় হচ্ছে আপনার মইস্টেন। তো এই মইস্টেনের আপনার এই কনজুগেট গুলো হচ্ছে ইস মইস্টে, ঠিক আছে? ইসের সাথে মইস্টে হবে, দুইয়ের সাথে মইস্টেস্ট, এর জি এস এই তিনটার সাথেও মইস্টে, ভিআর, ভিআর এর সাথে হচ্ছে আপনার মইস্টেন, আর ইয়া যেটা আছে ইয়া এটার সাথে মইস্টেড, আর জি মইস্টেন। তো ওই যে আপনার আগে নর্মালি ভার্বের যে কনজুগেট গুলো আপনারা দেখছেন ওইটার সাথে মিল আছে, ইস, do, R G S, ইয়া, ভিয়া, জি, ওইগুলোর মতো করেই হচ্ছে আপনার এই ভার্বে কনজুগেট গুলো হবে। যেমন কইনেন, কইনেন অর্থ হচ্ছে পারা বা ক্যান. এই যে এখানে আপনার এটার কনজুগেট গুলো দেওয়া আছে, কান, কানস্ট, কান, কইনেন, কইন, কইনেন। এরপরে হচ্ছে জলেন, জলেন অর্থ আপনার উচিত, ঠিক আছে? কোনো কিছু উচিত বোঝাইতে চাইলে সেই ক্ষেত্রে আপনারা জলেন ইউজ করতে পারেন। ইংলিশে এটা হচ্ছে আপনার should, should, should be যে আমরা বলে আসছি এটা। কনজুগেট হচ্ছে ich soll, du sollst, er sie es soll, wir sollen, ihr sollt, আর জি এই জি হচ্ছে আপনার জলেন। এরপরে হচ্ছে বলেন, বলেন মানে কোনো কিছু চাওয়া, ঠিক আছে? আর এই বলেন আর মোস্টেন অনেক সময় আপনার একই ধরনের মিনিং দেয়, কিন্তু মোস্টেনটা মূলত কোনো কিছু করতে যখন পছন্দ করবেন সেই ক্ষেত্রে মোস্টেনটা ইউজ করতে পারেন। আর বলেনটা মূলত এই যে আপনার ওয়ান্ট, ঠিক আছে, ওয়ান্ট এটার মিনিং দেয়। বলেনের কনজুগেট গুলো হচ্ছে will, willst, will, wollen, wollt, wollen।
এরপরে হচ্ছে আপনার মুইসেন। মুইসেন মানে হচ্ছে আপনার মাস্ট বা আবশ্যকতা, আপনার একটা কোনো কিছু অবশ্যই করতেই হবে, সেই ক্ষেত্রে আপনার মুসেন ইউজ করা হয়। যেমন ইংলিশে মাস্ট আর হচ্ছে have to, এটার মিনিংগুলো দেয়। Muss, musst, muss, müssen, musst, müssen, এগুলো হচ্ছে আপনার ওই যে ভার্বের কনজুগেশনগুলো। এরপরে ডুরফেন। ডুরফেন হচ্ছে আপনার কোনো কিছু অনুমতি চাওয়ার ক্ষেত্রে বা নিষেধ, যে কোনো একটা কাজ আপনার নিষিদ্ধ বা নিষেধ এরকম বুঝাইতে চাইলে সেক্ষেত্রে আপনার ডুরফেন ইউজ হয়। মানে হচ্ছে আপনার অ্যালাউ, ইংলিশে এটার মিনিং দেয় অ্যালাউ। Darf, darfst, darf, dürfen, dürft, dürfen, verb conjugation. এরপরে আছে ময়গেন। তো এই ময়গেন আর মইস্টেন এই দুইটা মূলত আপনার প্রায় একই, ঠিক আছে। এই ময়গেনটা হচ্ছে আপনার <clears throat> কোনো কিছু পছন্দ করা, ঠিক আছে। ইংলিশে টু লাইক ইউজ করি না আমরা, লাইক, টু লাইক, এটার ক্ষেত্রে আপনার ময়গেন দেওয়া যায়। Mag, magst, mag, mögen, mögt, mögen। তো এই যে কনজুগেশন যেগুলো আছে এগুলা সব আপনারা মুখস্থ করে নিন, ঠিক আছে। এই কনজুগেশনগুলো জানা থাকলে পরবর্তীতে যে আপনার এর সাথে যে ভার্বটা ইউজ করবেন সেটার আর কনজুগেট করতে হবে না, একদম ইনফিনিটিভ আকারে লাস্টে বসাই দিবেন। মানে অলওয়েজ ভার্ব লাস্টে, Modal verb যখন ইউজ করবেন রুলস একটাই, Modal ভার্বটা সেকেন্ড পজিশনে বসবে আর মেইন ভার্বটা একদম সবার লাস্টে চলে যাবে। এটাই হচ্ছে রুলস। এটুকু বুঝতে পারছেন কিনা? যুবরাজ রয়, রাজ করিম ভাই বুঝতে পারছেন Modal verb বিষয়টা?
জি ভাইয়া, বুঝছি।
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন না এখন?
কনজুগেশনটা শিখার পরে ব্যবহার করা যাবে ভাইয়া।
হুম হুম এটা আপনার হচ্ছে এই ভার্বের যে কনজুগেট গুলো আছে এগুলা ভালোভাবে মুখস্থ করে নেবেন। যেমন এই যে কিছু উদাহরণ দেখেন কইনেন দিয়ে, Ich kann sehr gut Gitarre spielen, মানে হচ্ছে এই যে দেখেন ইসের সাথে আপনার এখানে কান বসছে, আর আপনার এই যে স্পিলেন, ঠিক আছে, মেইন ভার্ব একদম লাস্টে চলে আসছে, যে আমি অনেক ভালো গিটার বাজাইতে পারি।
এরপরে হচ্ছে আপনার Kannst du mir bitte helfen, তুমি কি আমাকে হেল্প করতে পারবা? Wir können heute Abend ins Kino gehen, যে আমরা আজকে সন্ধ্যায় মুভি দেখতে যাইতে পারি। ঠিক আছে, দেখেন সব ক্ষেত্রে কিন্তু আপনার এই যে পারা বা ক্যান এটার মিনিং দিতেছে। এরকম ভাবে আপনারা নর্মালি কথাবার্তা বলার ক্ষেত্রে এই যে কান কোনেন ইউজ করতে পারেন। শুধু ওই যে আপনার পার্সোনাল প্রোনাউন অনুযায়ী ভার্বগুলা কনজুগেট করে নিতে হবে। এটা একজন পড়েন মুসেন দিয়া, রাজ করিম ভাই পড়েন এটা।
Müssen.
মুসেন
Du musst jetzt ins Bett gehen.
Bett,
Bett gehen.
এটার মিনিং করতে পারবেন?
না ভাইয়া।
তার মানে হচ্ছে যে তোমার এখন
তোমাকে নিশ্চিত যেতে হবে, কোথায় যেতে হবে বুঝতে।
বেড, বেড, বেডে, বিছানায়, তোমাকে এখন অবশ্যই বিছানায় যেতে হবে।
আচ্ছা, বেড বেড।
হ্যাঁ,
হুম।
তারপরে
jetzt দ্বারা কি বুঝাইছে ভাইয়া?
ইয়েটস মানে হচ্ছে নাও, এখন বলে না নাও।
আর ins?
ইনস, ইনস মানে হচ্ছে আপনার ইন, ইংলিশে ইন আছে না, ইন,
ইন জি।
যে বিছানায় যেতে হবে, তো এই ইনটা এখানে আপনার ইনস হয়ে গেছে। এটা মূলত আপনার পরের ক্লাসে আপনার পড়তে পারবেন ওই প্রাপোজিশন গুলা কিসের জন্য চেঞ্জ হয়, যেমন ইনের সাথে এস কেন যোগ হয়, এগুলা আপনার ওই পরবর্তীতে গ্রামারের ক্লাস হবে এগুলোর উপরে। এটা বলেন, এটা বলতে পারবেন?
Ich muss einkaufen.
Einkaufen, Einkaufen মানে হচ্ছে আপনার কেনাকাটা করা, ঠিক আছে?
Einkaufen.
আমাকে অবশ্যই কেনাকাটা করতে হবে। আপনার একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ভার্বগুলা সবসময় ছোট হাতের হয়, আর নোমেন যেগুলা নাম, এগুলা সবসময় বড় হাতের হবে আপনার সেন্টেন্সের মাঝখানে বসলে। যেমন এই যে বেড, বেড মানে হচ্ছে আপনার বিছানা, এই সেন্টেন্সের মধ্যে আপনার বড় হাতের অক্ষর দেখলে বুঝে নেবেন যে এটা নোমেন হিসাবে ইউজ হয়েছে, ঠিক আছে?
এরপর হচ্ছে আপনার যে dürfen, darf ich bitte auf die Toilette gehen, মানে হচ্ছে যে আমার কি এখন টয়লেটে যাওয়ার অনুমতি আছে?
টয়লেটে যাওয়ার অনুমতি আছে?
অনুমতি চাইছে। পরে বলছে যে du darfst heute Cricket spielen, মানে তোমার আজকে ক্রিকেট খেলার অনুমতি আছে। তারপরে বলছে যে man darf hier nicht rauchen, মানে এখানে মানুষের ধূমপান করার নিষিদ্ধ বা অনুমতি নেই, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার এই যে নিষিদ্ধ বোঝাইছে, এখানে ধূমপান করা নিষেধ।
রাউকেন মানে সিগারেট নাকি?
রাউখেন মানে ধূমপান করা।
ধূমপান করা।
এরপর হচ্ছে জলেন, জলেন মানে হচ্ছে আপনার উচিত। Du sollst dein Zimmer aufräumen, মানে তোমার উচিত তোমার রুম পরিষ্কার করা। পরে হচ্ছে ich soll mehr Sport machen, মানে আমার উচিত আরো বেশি খেলাধুলা করা। তো এই যে জল দিয়ে আপনার মানে উচিত, এইভাবে আরো আপনার অনেক সেন্টেন্স মেক করতে পারেন। এরপরে হচ্ছে mögen, ich mag Schokoladeneis sehr gern, মানে আমি এই শোকোলাডেন আইস মানে হচ্ছে আপনার চকলেট আইসক্রিম, মানে ও বলছে যে আমি চকলেট আইসক্রিম খুব বেশি পছন্দ করি। পরে বলছে যে magst du schwimmen, মানে তুমি কি সুইমিং করতে পছন্দ করো, মানে এটা কোশ্চেন করছে আর কি।
সুইমিং।
এই মাগটা দিয়া মূলত লাইক বা পছন্দ করা বোঝায়। এরপর আছে আপনার এই möchten, ich möchte mit dir Supermarkt gehen, মানে আপনি তোমার সাথে সুপার মার্কেটে যাইতে চাই, ঠিক আছে। পরে বলছে যে möchten Sie bestellen, মানে আপনি কি অর্ডার করতে চান, ঠিক আছে, বা আপনি কি অর্ডার করতে পছন্দ করবেন কিনা, এরকম ভাবে বোঝায় আর কি। এই möchten আর হচ্ছে আপনার এই mögen, এই দুইটা অনেকটাই আপনার সিমিলার আর কি। আর wollen হচ্ছে চাওয়া। Was wollt ihr heute Abend machen, মানে তোমরা আজকে সন্ধ্যায় কি করতে যাও। Er will unbedingt gewinnen, মানে সে মানে আজকে হচ্ছে জিততেই চায় আর কি, ঠিক আছে, মানে যাই হয়ে যাক না কেন তার আজকে জিততেই হবে, সে আজকে জিততেই চায়। এই unbedingt দিয়ে মানে এটা বোঝায় আর কি, যে কোনো মূল্যে জিততে হবে এরকম।
এই ছিল মূলত আপনার মোডাল ভার্বের বিষয়। মোডাল ভার্বটা আপনার খুব ইম্পর্টেন্ট কথা বলার ক্ষেত্রে। আপনারা এটা দিয়ে প্রচুর সেন্টেন্স মেক করতে পারবেন আর নর্মালি কথা বলতে পারবেন আর কি এটা দিয়ে। তো এই মডাল ভার্বগুলো একদম ভালোভাবে সবগুলো মুখস্থ করে নেবেন। আর এই শুধু মুখস্থ করলে হবে না, আপনার ভার্ব কনজুগেটগুলা খুব ভালোভাবে দেখে নেবেন, সবগুলা কিন্তু একই। যেমন এই যে möchte, kann, soll, will, muss, darf, mag, দেখেন möchte ছাড়া আর সবগুলো এক। আপনার এই ডু এর ক্ষেত্রেও দেখেন আপনার সবগুলো এক, kannst, sollst, willst, musst, darfst, magst। তারপরে হচ্ছে আপনার এই যে ইস আর হচ্ছে এর জি এস, এগুলা সবগুলো আপনার একই। দেখেন möchte möchte, kann kann, soll soll, will will। তো দুইটা একটা একটা মাথায় রাখলে আপনার দুইটা হয়ে যাইতেছে। আর ডু এর ফর্ম ইএসটি যোগ হয় সবগুলার ক্ষেত্রে, এটাও মনে রাখা সহজ, এভাবে মনে রাখতে পারবেন। আর জি ভি আর এর এগুলো এক, এইভাবে সহজে আপনারা মনে রাখতে পারবেন। তো এটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
বিয়ার হবে বি ফ্রাগে, বি ফ্রাগে দিয়া।
হ্যাঁ, বেফ্রাগে করলে আপনার জাস্ট এই বেফ্রাগে টানবেন, সামনে আনবেন বেফ্রাগে, ঠিক আছে। যেমন আপনার বেফ্রাগে দিয়ে যদি আপনি করতে চান, সেই ক্ষেত্রে আপনি দেখেন যে আপনি এই যে দেখেন বেফ্রাগে দিয়ে যেমন ভাস ভাস দিলেন, এরপরে Modal verb দিলেন ভাস কান, এরপরে সাবজেক্ট আসবে। মানে ওই যে বেফ্রাগের যে আপনার স্ট্রাকচারের নিয়মটা পড়ছিলেন ওইটাই, প্রথমে বেফ্রাগে, এরপরে ভার্ব, আর যদি Modal verb থাকে তাহলে তো অবশ্যই Modal verb সেকেন্ড পজিশনে আসবে, তারপরে আপনার সাবজেক্ট, এরপরে অবজেক্ট। Was kann ich für Sie tun, ঠিক আছে, বা machen দিতে পারেন, মাখেনও তো একটা ভার্ব। এই যে দেখেন যে was kann ich für Sie machen, আমি আপনার জন্য কি করতে পারি। এই যে Modal verb সেকেন্ড পজিশনে পড়ছে, সবার প্রথমে বেফ্রাগে, এরপরে আপনার ভার্বটা সবার লাস্টে চলে গেছে, ঠিক আছে।
আর Ja nein, Ja nein Frage যদি করেন, যেমন এই যে এইটা, এই যে was wollt ihr heute Abend machen, এটাও আপনার W-Frage। নিয়ম আগেরটাই, W-Frageর যে রুলস ওইটাই, শুধু মোডাল ভার্বটা আপনার সেকেন্ড পজিশনে আসবে। এরপরে এই যে আপনি দেখেন, এটাও কিন্তু আপনার Ja nein Frage হয়ে গেছে। Magst du schwimmen, তুমি কি সুইমিং করতে পছন্দ করো? হ্যাঁ বা না দিয়ে আপনি আনসার করতে পারেন। রুলস ওইটাই, Ja nein ফ্রাগের বেলায় আপনার মোডাল ভার্বটা সবার আগে আসবে, তারপরে সাবজেক্ট, এরপরে আপনি ভার্ব বসাই দিবেন, অবজেক্ট থাকলে অবজেক্ট দিবেন, আর লাস্টে সবার লাস্টে ভার্বটা চলে যাবে। মানে মূল বিষয়টাই হচ্ছে এটার এটা, আপনার Modal verb সেকেন্ড পজিশনে আর ভার্ব সবার লাস্টে, আর যাই কিছু আপনি মাঝখানে দিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারবেন। বুঝতে পারছেন? আর কোনো কিছু বোঝার থাকলে বলতে পারেন।
না ভাইয়া।
ওকে, সামিয়া আপু পরে আসছেন, আপনি কি Modal verb সম্পর্কে আপনার কোনো কিছু জানার আছে?
না ভাই, আমি তো এখনো দেখিনি।
ঠিক আছে, আমি আপনাকে রেকর্ড দিয়ে দিব, রেকর্ড দেখে নিন, আর এই Modal verb গুলা মুখস্থ করে ফেলেন। এগুলো কি মুখস্থ করছেন?
এমনি মানে ভার্বগুলো মুখস্থ আছে।
আচ্ছা ঠিক আছে, ভার্ব মুখস্থ থাকলে হবে। আর আপনার এই ভার্বের কনজুগেশন গুলা খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন। Modal ভার্বের প্রচুর ইউজ পাবেন।
ইনশাল্লাহ আমি ক্লাসের মধ্যে করে নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, Modal verb দিয়ে আপনারা কথা বলতে গেলে লাগবেই, Modal verb ছাড়া আসলে আপনার এই জিনিসগুলো লাগে। যে কোনো বিষয়ে কথা বলতে চান দেখবেন যে আপনার এই Modal ভার্বগুলো এসে পড়বে অটোমেটিকলি। আর Modal ভার্বের আরো ইউজ আছে, যেগুলো A2 B1 গেলে আপনারা আরো দেখতে পারবেন।
হ্যাঁ। ভাইয়া, আপনি তো সেদিন যেগুলো ভার্ব দিছিলেন, ইররেগুলার যে ভার্বগুলো
শোনা যায় না আপনার কথা।
বলেছি, আপনি কি সেদিন একটা ভার্বের একটা পিডিএফ দিছিলেন, হ্যাঁ, ইররেগুলার বা রেগুলার ভার্ব আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইরেগুলার ভার্ব,
জি জি।
হ্যাঁ ওইটা কথা বুঝতে পারি না আসলে।
বলতেছি ভাইয়া, ওই ভার্বের যে মানে পিডিএফ গুলো আছে, হ্যাঁ, তো এটা কোনটা বুঝতে পারতেছি বা কোনটা পারতেছি না, তো ভাইয়া আপনাকে বলছিল, মানে গ্রুপে বলছিল যে আপনি বলছিলেন যে আপনি ক্লাসে বুঝাই দিবেন আর কি।
হুম।